নমস্কার দর্শক বন্ধু, jyotish totka চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করবো আজকে, কারণ আপনারা জানেন যে সামনেই হচ্ছে বুধের গোচর ফল। আর এই 31শে মে 2024 বুধের বৃষ রাশিতে গোচর। এই 12টি রাশির জাতক বা জাতিকাদের নিয়ে আজকে ভিডিওটি থাকবে। আপনারা অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন, কারণ আমরা একটি ভিডিওর মাধ্যমেই বুধের গোচর ফল আলোচনা করব। আর মেষ থেকে মিন এই 12টি রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, আপনার যদি জন্মরাশি জানা থেকে থাকে তাহলে আপনার কেমন যাবে আপনারা কিন্তু এই ভিডিওর মাধ্যমেই মিলিয়ে নিতে পারবেন আপনার রাশি অনুযায়ী। তো রাশিফল তো অবশ্যই থাকছে, রাশি অনুযায়ী আমরা বিস্তারিত আলোচনা করব। আর তার আগে একটু প্রথমেই বলবো যে বুধ, এই বুধ গ্রহ, জ্যোতিষশাস্ত্রে বুধ গ্রহকে গ্রহদের রাজপুত্র বলা হয়। এই বুধ হচ্ছে বুদ্ধিমত্তা, যোগাযোগের ক্ষমতা, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, এগুলো কিন্তু বুধ নিয়ন্ত্রণ করে। তাই এই গ্রহটা জীবনের কিন্তু বিভিন্ন উপাদানের ক্ষেত্রে কার্যকরী ভূমিকা রাখে। এই বুধের বৃষ রাশিতে গোচর হতে চলেছে 31শে মে 2024। তো সেক্ষেত্রে কোন কোন রাশির কেমন ফল ফলতে পারে? আপনারা জানেন বুধ হচ্ছে মিথুন এবং কন্যা রাশির অধিপতি, অর্থাৎ বুধ গ্রহ দ্বারা এই রাশি দুটো কিন্তু চালিত হয়। আর এই বুধ গ্রহ যেহেতু গোচর করছে বৃষ রাশিতে, এই বুধ গ্রহ ঠিক বৃষ রাশিতে গোচর যখন করবে তখন থেকে আপনাদের এই 12টি রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন প্রত্যেকের ওপর কিছু না কিছু প্রভাব কিন্তু আপনারা অনুভব করতে পারবেন। বিশেষ করে মিথুন, কন্যা, মেষ, তুলা, কুম্ভ এই রাশিগুলোর ওপর এই বুধের গোচরের প্রভাব আপনারা বেশি করে অনুভব করতে পারবেন। তবে আমরা বিস্তারিত আলোচনায় রাশিগত ক্ষেত্রে আলোচনা করতে চলেছি। প্রথমেই বলবো মেষ রাশি। মেষ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই বুধের গোচর যে 31শে মে 2024 বৃষ রাশিতে হচ্ছে, তার ফলে আপনাদের ক্ষেত্রে কি ঘটতে পারে? দেখুন, এই গোচরের ফলে আপনাদের কর্মজীবন, আর্থিক জীবনের ক্ষেত্রে অনেকটা চ্যালেঞ্জ চলে আসবে। এই সময় আপনি আপনার জায়গাটা অবশ্যই দেখবেন অনেকটাই গুরুত্ব কমে যাবে। কর্মক্ষেত্রে সামগ্রিক কর্মক্ষমতাকে প্রভাবিত করতে চলেছে। এক্ষেত্রে আপনাদের যারা ব্যবসা করছেন, যারা ব্যবসার সঙ্গে জড়িয়ে রয়েছেন, কঠিন প্রতিযোগিতার সম্মুখীন হবেন। আপনাদের ক্ষেত্রে একটু ক্ষতি হতে পারে কর্মক্ষেত্রে, বৃদ্ধির জায়গাটা অনেকটা কমে যাবে। আর্থিক দিক থেকে ব্যয়, লাভের জায়গাটা অবশ্যই একটা ভারসাম্য বজায় রাখতে গিয়ে একটু অসুবিধার মধ্যে পড়তে হবে। আর্থিক দিকটা কমে যাওয়ায় মানসিক চাপটা বেড়ে যাবে। আর্থিক লাভের সম্ভাবনা তবে আছে, তবে দীর্ঘদিন ধরে অমীমাংসিত কোনো আর্থিক বিষয়ে আপনি সমাধান এই সময় পেতে পারবেন। সম্পর্কের মধ্যে একটা টানাপোড়েন আসতে পারে।
আর পরিবার সম্পত্তি সংক্রান্ত বিষয়গুলো নিয়ে যদি দেখি, কিছু যোগাযোগ সংক্রান্ত কিছু সমস্যা আসতে পারে, কিছু জীবনসঙ্গীর সাথে একটু ঝগড়াঝাটির মতো পরিস্থিতি আসতে পারে। আর বন্ধনের জায়গাটা একটু সমস্যা বল থাকছে, ধৈর্য ধরে কাজ করবেন তাহলে ভালো হবে। আর স্বাস্থ্যের দিক থেকে আপনাদের এই গোচরের সময় মোটামুটিভাবে চলবে, তবে নার্ভের সমস্যা, দুর্বলতা জনিত সমস্যা এগুলো কিন্তু আসতে পারে, এই জায়গাটা একটু লক্ষ্য করবেন। প্রতিকারস্বরূপ ভগবান গণেশদের নিয়মিত যদি পূজা করতে পারেন, এখান থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। তবে আমরা নেক্সট আলোচনা করব বৃষ রাশিকে নিয়ে। বৃষ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে বুধের গোচর আপনাদের কর্মজীবনে কিছু বাধা বয়ে আনবে। চাকরির সুযোগ থেকে সুবিধা পেতে আপনাকে অসুবিধার মধ্যে পড়তে হবে। আপনি আপনার কাজে বুদ্ধিমত্তা, দক্ষতা ব্যবহার করতে পারবেন, বৈচিত্র্য দেখতে পাবেন, যেটা আপনার পেশাগত জীবনে সাফল্য দেবে। যারা বৃষ রাশির মানুষ রয়েছেন, আপনাদের ক্ষেত্রে ব্যবসার সঙ্গে যারা যুক্ত রয়েছেন, গোচরের সময় উল্লেখযোগ্য সাফল্য পাবেন। আপনি যথেষ্ট লাভ অর্জন করবেন, ভালো কর্পোরেট সম্পর্কিত জায়গাটা বজায় রাখতে পারবেন। কিছু চ্যালেঞ্জ থাকলেও আপনি বিভিন্ন কৌশল, দক্ষতার সাথে সম্পর্কিত বিষয়গুলোকে সম্পন্ন করতে সফল হবেন। তবে আর্থিক দিক থেকে আপনাদের এই গোচরের সময় আর্থিক সুবিধা পাবেন। অর্থ উপার্জনের বিষয়ে আপনাকে সচেতন থাকতে হবে। আর আর্থিক সিদ্ধান্ত নেওয়ার সময় একটু জ্ঞান দিয়ে বিচার বিবেচনা করে সেটা করতে হবে, তবেই ভালো হবে। তবে সম্পর্কের দিক থেকে আপনাদের সম্পর্ক মজবুত হচ্ছে, আপনি একটা ভালো সম্পর্ক দেখতে পাবেন এই সময়, মানসিক বন্ধনটা মজবুত থাকবে। তবে স্বাস্থ্যের দিক থেকে গোচরের সময় বৃষ রাশির মানুষদের বলবো আপনারা ভালো জায়গাটা পাবেন, অর্থাৎ আপনার স্বাস্থ্য ভালো থাকছে। চোখে একটু সমস্যা আসতে পারে, ছোটোখাটো স্বাস্থ্য সমস্যা মাঝে মধ্যেই ভোগাতে পারে। প্রতিকার কী করবেন? পাখিদের যদি কিছু খাদ্য খাওয়াতে পারেন, সেটা অত্যন্ত ভালো ফল আপনি লাভ করবেন। আমরা নেক্সট আলোচনা করব মিথুন রাশিকে নিয়ে। মিথুন রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, বুধের গোচরের ফলে আপনাদের ক্ষেত্রে কাজ আর অভিজ্ঞতার ক্ষেত্রে কিছু বাধা, স্বীকৃতি, অনুপ্রেরণার একটা অভাব, এগুলো সমস্যা নিয়ে আসবে। এর ফলে অসন্তুষ্টির একটা জায়গা আপনি দেখতে পাবেন এবং কর্মক্ষেত্রে একটু কিছুটা দুর্বলতা থাকছে। আপনাদের যারা ব্যবসা করেছেন, বুধের গোচর কঠিন প্রতিযোগিতা নিয়ে আসবে, চ্যালেঞ্জ নিয়ে আসবে, আর্থিক ক্ষতি নিয়ে আসবে, ব্যবসায়িক প্রচেষ্টায় অগ্রগতির অভাব, যার জন্য কম লাভের জায়গাটা আপনি দেখবেন। তবে আপনাদের ক্ষেত্রে আর্থিক দিক থেকে কিছুটা ব্যয় বাড়ছে, চিকিৎসা সংক্রান্ত ব্যয় আসতে পারে। আপনার বাধ্যবাধকতা পূরণের জন্য কোথাও থেকে টাকা ধার করার মতো পরিস্থিতি, যেখানে আটকে যাচ্ছেন এরকম পরিস্থিতি হতে পারে। সতর্ক থাকবেন, কিছুটা ঋণের জায়গা আসতে পারে। সম্পর্কের ক্ষেত্রে আপনাদের ব্যক্তিগত সম্পর্কের মধ্যে সাদৃশ্য একটু বোঝার অভাব আসতে পারে। আপনার জীবনসাথীর সাথে বিবাদ আসতে পারে, যোগাযোগের সমস্যা হতে পারে, তর্ক বিতর্ক হতে পারে, মানসিক অশান্তির সৃষ্টি হতে পারে।
স্বাস্থ্যের দিক থেকে আপনাদের বলবো, এই গোচরের সময় গলার কোনো ইনফেকশন হতে পারে, নজর রাখবেন। চোখের জ্বালাপোড়ায় ভুগতে পারেন। কোনো বড় যে স্বাস্থ্য সমস্যা হবে তা কিন্তু নয়, তবে ছোটোখাটো অসুস্থতা আপনাকে সময়ে সময়ে বিরক্ত করবে। এই জবের প্রতি একটু মনোযোগ দেবেন। প্রতিকার অবশ্যই আছে, আপনারা করতে পারেন, শ্রীসূক্ত পাঠ করতে পারেন, সেটা অত্যন্ত ভালো। জীবনে ইতিবাচক শক্তির একটা আকর্ষণ আপনাকে অনুভব করতে হবে। চলে আসবো কর্কট রাশি। কর্কট রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে বৃষ রাশিতে বুধের গোচর। কর্মজীবনের ক্ষেত্রে আপনাদের অনুকূল চ্যালেঞ্জ দুটো ফল আপনি দেখতে পাবেন। আপনাদের জীবনে নতুন কোনো সুযোগ আসবে। আপনাদের ক্ষেত্রে চাকরিতে পরিবর্তন, চাকরি হারানোর মতো পরিস্থিতি হতে পারে, অনিশ্চয়তার একটা জায়গা আসতে পারে। এছাড়াও আর্থিক দিক থেকে কর্কট রাশির মানুষদের মধ্যম সুবিধাটা পাবেন, যদিও আপনার আয় ব্যয়ের মধ্যে ভারসাম্য বজায় রাখতে অনেকটাই চেষ্টা করতে হবে। আর্থিক ক্ষতির মধ্যে আপনি ঝুঁকি নিতে চেষ্টা করবেন, তবে আর্থিক ক্ষতি হতে পারে, অপ্রয়োজনীয় খরচ, ভ্রমণ এগুলো এড়িয়ে যাবেন। সম্পর্কের দিক থেকে কর্কট রাশির মানুষদের একটা তালমিল করে চলতে হবে, কারণ সম্পর্কের মধ্যে সৌন্দর্যের যোগাযোগ, সৌহার্দ্য এইগুলো আপনাকেই বজায় রাখার চেষ্টা করতে হবে। এই গোচরের সময় পারস্পরিক বোঝাপড়া, সম্পর্কের সুখ এইগুলোর দিকে একটু গুরুত্ব দেবেন। তবে স্বাস্থ্যের দিক থেকে কর্কট রাশির মানুষদের নাক বন্ধ, গলা সংক্রমণ, ছোটোখাটো কোনো রোগ হতে পারে, কোনো বড় স্বাস্থ্য সমস্যায় পড়তে হবে না, একটু সতর্ক থাকবেন। প্রতিকার স্বরূপ আপনি যদি ওং বুধায় নমঃ প্রত্যেক দিন জপ করতে পারেন, জীবনে এই যে গোচর বুধের নেগেটিভ প্রভাবটা অনেকটা কমে যাবে। চলে আসবো সিংহ রাশি। সিংহ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, বুধের বৃষরাশিতে গোচর 31 মে 2024 হচ্ছে, তো সিংহ রাশির জাতক জাতিকাদের সমৃদ্ধি অর্জনে কিছুটা চ্যালেঞ্জ আসবে। এই সময় আপনি ভাগ্যের সম্পূর্ণ সমর্থন পেতে পারবেন না। সর্বাধিক লাভ সুখের জন্য যথাযথ গবেষণা, পরিকল্পনা, পেশাদারিত্বের সাথে পরিকল্পনা করে আপনার লক্ষ্যে এগোতে হবে। কর্মজীবনের ব্যাপারে কথা বললে আপনার প্রচেষ্টার স্বীকৃতি পাওয়ার ক্ষেত্রে আপনাকে কাজের চাপ, চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে। এই সময়কালটা সফলভাবে আপনাকে কিন্তু পাস করাতে হবে। দক্ষতার সাথে কাজ করতে থাকুন, ভালো হবে। এবং আপনাদের ব্যবসার সাথে সম্পর্কিত থাকলে প্রত্যাশা পূরণ করতে গিয়ে ব্যর্থ হতে পারেন, সেই দিকটা আপনি ব্যবসার কৌশল পরিবর্তন করুন। আর্থিক দিক থেকে সিংহ রাশির মানুষদের এই সময় ব্যয় ক্ষতি দুটোই থাকছে। এই সময় বিনিয়োগের মতো বড় আর্থিক সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন, তাহলে অনুকূল ফলটা পেতে পারেন, না হলে কিন্তু সমস্যা বেশি। সম্পর্কের দিক থেকে আপনাদের সম্প্রীতি বজায় রাখবেন, তবে জীবনসঙ্গীর সাথে যোগাযোগ বোঝাপড়ার অভাব আসতে পারে। এই গোচরের সময় আপনার জীবনে একটা দ্বন্দ্ব আসতে পারে। স্বাস্থ্যের দিক থেকে সিংহ রাশির মানুষদের গলা ও ত্বক সংক্রান্ত সমস্যা হতে পারে, আপনাকে সেটা প্রতিরোধ করতে হবে, ডাক্তারের পরামর্শ নিতে হবে, স্বাস্থ্যকে ঠিক রাখার চেষ্টা করতে হবে। প্রতিকার স্বরূপ আপনি বুধের নেগেটিভ প্রভাব দূর করতে চাইলে মন্দিরে গিয়ে গণেশদের পূজা করতে পারেন, পূজা দিতে পারেন, অনেক ভালো ফল লাভ করবেন।
আমরা নেক্সট চলে আসবো কন্যা রাশিকে নিয়ে। কন্যা রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো এই ক্ষেত্রে আপনাদের বুধের গোচর উল্লেখযোগ্য সাফল্য অর্জন অবশ্যই করাবে। তবে আপনি আপনার কাজের মাধ্যমে আপনার যে সিনিয়ররা রয়েছেন তাদের খুশি করবেন, তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখবেন। কন্যা রাশির জাতক বা জাতিকাদের জন্য এই গোচর যথেষ্ট শুভ। ক্যারিয়ারের দিক থেকে এই সময় একটা উদ্যমী ভাব আপনার মধ্যে আসবে, নতুন কাজের সুযোগ আসবে, আপনি সন্তুষ্টি লাভ করতে পারবেন। বৃষ রাশিতে গোচর আপনাকে আপনার কাজে উচ্চনীতি প্রদানের জন্য অনুকূল করে দেবে। আপনাদের যারা ব্যবসা করছেন, যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, এই সময়ে অনেক লাভ অর্জন করবেন। নতুন ব্যবসা কোনো উদ্যোগ নিলে সেটাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন, প্রতিদ্বন্দ্বিতা করবেন, আপনি জয়লাভ করবেন এবং আপনাদের ক্ষেত্রে একটা ভাগ্যের আশীর্বাদ দেখতে পাবেন। আর্থিক দিক থেকে কন্যা রাশির মানুষদের এই বুধের গোচর সঞ্চয় বৃদ্ধির একটা ইঙ্গিত দিচ্ছে। আয় ব্যয়ের একটা জায়গা থাকছে, তবে আয় বাড়বে, আত্মবিশ্বাস সন্তুষ্টির সাথে বিনিয়োগ করবেন। সামগ্রিকভাবে বলবো একটু সতর্কতা অবলম্বন করবেন। তবে সম্পর্ক এবং অর্থ একটু বেশি সতর্ক থাকতে হবে, কারণ এই সময় আনন্দ উপভোগ করবেন, সেক্ষেত্রে অনেক ক্ষতির জায়গাও থাকছে। আপনাদের দুজনের মধ্যে ভালোবাসা, স্নেহ এটা কিন্তু অবশ্যই থাকবে, যেটা তৃপ্তি বাড়াবে, মধুরতা, সম্প্রীতি এগুলো বাড়বে। তবে স্বাস্থ্যের দিক থেকে এই গোচর আপনাদের স্বাস্থ্যকে ভালো রাখবে, আপনাদের মধ্যে উচ্চ শক্তির মাত্রা বাড়াবে, বিভিন্ন পরিস্থিতিতে আপনাকে মানিয়ে নেওয়ার ক্ষমতা তৈরি করে দেবে। প্রতিকার কি করবেন? বুধ অবশ্যই বুধ জন্য সবুজ রঙটাকে বেশি করে ব্যবহার করবেন, তাহলে ভালো ফলটা আপনি লাভ করতে পারবেন। চলে আসবো তুলা রাশি। তুলা রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে বুধের এই গোচর বৃষ রাশিতে যে হচ্ছে, তারপরে তুলা রাশির মানুষদের জীবনে বিভিন্ন ক্ষেত্রে চ্যালেঞ্জ, অপ্রত্যাশিত পরিস্থিতির মুখোমুখি হতে হবে। কর্মক্ষেত্রে আপনার ভাগ্য, সঠিক স্বীকৃতির অভাব, এটা আপনি দেখবেন। তবে অপ্রত্যাশিত কিছু সুবিধা আপনি পাবেন, বিশেষ করে উত্তরাধিকারের মাধ্যমে কিছু তৃপ্তির জায়গা পেতে পারেন। কর্মজীবনের দিক থেকে আপনাদের পরিবর্তন আছে, বদলির মতো কোনো অপ্রত্যাশিত পরিবর্তন আসতে পারে, আর এই পরিবর্তন কিছুটা সন্তুষ্টির জায়গা আপনাকে দেবে। যারা ব্যবসা করছেন প্রতিকূল পরিস্থিতি থেকে আর্থিক বাধা, চ্যালেঞ্জের মধ্যে পড়তে পারেন। যে কোনো ধরনের ক্ষতি এড়াতে আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে, নিজেকে সঠিকভাবে পরিচালনা করতে হবে। আর আর্থিক দিক থেকে তুলারাশির জাতক বা জাতিকাদের এই গোচরের সময় ব্যয় বৃদ্ধির সাথে সম্মুখীন হতে হবে। জীবনে একটা আর্থিক চাপ বাড়তে পারে। যাত্রার সময় যে কোনো ধরনের ক্ষতি, অন্যান্য অপ্রত্যাশিত পরিস্থিতির কারণে আর্থিক চিন্তা একটু বেড়ে যেতে পারে। তবে সঞ্চয়, আর্থিক পরিকল্পনা আপনাকে করতে হবে। আর সম্পর্কগত ক্ষেত্রে কিছু সমস্যা আছে, অহংকার, দ্বন্দ্ব এগুলো প্রেমের ক্ষেত্রে সমস্যা সৃষ্টি করবে। স্বাস্থ্যের দিক থেকে বুধের যে বৃষরাশিতে গোচর, চিন্তা সংক্রান্ত সমস্যা এইগুলো আসতে পারে, একটু চোখের রোগ আসতে পারে, চোখের সমস্যা একটু বাড়তে পারে, সতর্কতা অবলম্বন করবেন। উপায় কি করবেন? দান পুণ্য কাজে নিজেকে জড়িত রাখুন, অভাবী লোকদের কিছু দান করুন, বুধবার বুধ গ্রহ সম্পর্কিত কিছু জিনিস দান করুন, অনেক ভালো ফল আপনি লাভ করতে পারবেন। আমরা চলে আসব নেক্সট বৃশ্চিক রাশি নিয়ে। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে বুধের গোচর বৃষ রাশিতে যে 31শে মে হবে, আপনাদের জীবনে চ্যালেঞ্জ আসবে এবং অনেক সুযোগ আসবে। আপনি বিশেষ করে আপনার সম্পর্ক, আর্থিক বিষয়ে মিশ্র ফল পাবেন। এই সময় কিছু সুবিধা পাবেন, সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখবেন, আর কিছু সমস্যাও পাবেন। কর্মজীবনের দিক থেকে চাপ আছে এবং ঊর্ধ্বতন সহকর্মীদের সাথে সম্পর্কের টানাপোড়েন অনুভব করবেন। কঠোর পরিশ্রম সত্ত্বেও আপনি স্বীকৃতি বা কৃতিত্ব পাবেন না, যেটা হতাশার মধ্যে পড়ে যাবেন। আপনাদের ক্ষেত্রে ব্যবসায়িক ক্ষেত্রের সাথে যারা যুক্ত রয়েছেন কঠিন প্রতিযোগিতার সম্মুখীন হবেন, যার ফলে আপনাদের জীবনে লাভ, ক্ষতি, অপ্রত্যাশিত ব্যর্থতা আসতে পারে। আর্থিক দিক থেকে বৃশ্চিক রাশির মানুষদের বুধের এই বৃষরাশিতে গোচর সতর্কতা অবলম্বন করতে হবে। বিশেষ করে নতুন বিনিয়োগ করতে চাইলে কোনো তাড়াহুড়ো করতে যাবেন না। বুদ্ধিমানের কাজ যতটা পারবেন সিদ্ধান্ত নিয়ে এগোবেন। ঝুঁকি কমাতে অবশ্যই ভালো আর্থিক পরিকল্পনার দরকার রয়েছে। সম্পর্কের দিক থেকে বৃশ্চিক রাশির মানুষদের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি, দ্বন্দ্ব এগুলো আসতে পারে, সেই জায়গাটা একটু লক্ষ্য রাখবেন। ধৈর্য সহকারে যে কোনো সমস্যা আসলে সমাধান করবেন। এবং স্বাস্থ্যের দিক থেকে আপনাদের গলা, মাথা ব্যথা এই সমস্যা আসতে পারে। ইতিবাচক মনোভাব রাখবেন, যে কোনো সিদ্ধান্ত নিন, সঠিকভাবে নিন, সেটা ভালো হবে। প্রতিকার কী করবেন? ধ্যান করুন, যোগ ব্যায়াম করুন, মনকে শান্তি রাখার চেষ্টা করুন, শান্ত রাখার চেষ্টা করুন, অনেক ভালো ফল লাভ করবেন। আমরা নেক্সট চলে আসব ধনুরাশি নিয়ে। ধনুরাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে বুধের বৃষরাশিতে গোচর আপনাদের সম্পর্ক, আর্থিক বিষয়ে কিছু চ্যালেঞ্জ আসবে। আপনি আপনার কর্মজীবন, শিক্ষাক্ষেত্রে বৃদ্ধি দেখবেন, সাফল্যের সুযোগ পাবেন। কর্মজীবনের দিক থেকে ধনুরাশির মানুষদের বাধা আসবে, কাজের চাপ আসবে, কিছু সন্তুষ্টিও পাবেন। সতর্ক পরিকল্পনা করবেন, অধ্যবসায় বজায় রাখবেন, এটা ভালো হবে। আপনাদের ব্যবসা করলে ব্যবসা সম্পর্কিত ব্যয়টা বাড়বে, কঠিন প্রতিযোগিতার সম্মুখীন হতে হবে, লাভ অর্জন করবেন, কিছুটা কঠিনতার সাথেই করবেন। তবে আর্থিক দিক থেকে স্থিতিশীলতার ক্ষেত্রে কিছুটা চ্যালেঞ্জ আছে। ক্ষতি এড়াতে চাইলে আপনাকে কোনো বিনিয়োগ বা বড় সিদ্ধান্ত নেওয়ার সময় বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। পেশাগত, শিক্ষাগত কাজে কোনো সাফল্য আসতে পারে। তবে আপনাদের সম্পর্কের দিক থেকে দাম্পত্য জীবনে কিছু বিবাদ আছে, ব্যবসা করলে সম্পর্কের ক্ষেত্রে কিছু সমস্যা আছে, আইনি পদক্ষেপ বিচ্ছেদের দিকে সেটা যেতে পারে, তাই সেদিকটা লক্ষ্য রাখবেন। আর আপনাদের স্বাস্থ্যের দিক থেকে পা বা উরুতে ব্যথার মতো সমস্যা আসতে পারে, তাই এদিকটা একটু লক্ষ্য আপনাকে রাখতে হবে। শারীরিক অস্বস্তি কমানোর খুঁজে বের করার চেষ্টা আপনাকেই করতে হবে।
প্রতিকার কি করবেন? ভগবান গণেশকে দুর্বা ঘাস অর্পণ করতে পারলে অনেক ভালো ফল আপনি লাভ করতে পারবেন। আমরা নেক্সট চলে আসবো মকর রাশি নিয়ে। মকর রাশির মানুষ যদি আপনি হয়ে থাকেন, বুধের বৃষরাশিতে গোচর আপনাদের আধ্যাত্মিক বৃদ্ধি, ব্যক্তিগত বিকাশ এগুলো আপনি দেখতে পাবেন এবং জীবনের বিভিন্ন ক্ষেত্রে উন্নতি, পরিপূর্ণতা বয়ে আনবে। মকর রাশির মানুষদের কর্মজীবনে উল্লেখযোগ্য বৃদ্ধি আছে, অগ্রগতির সুযোগ আছে। বিশেষ করে বিদেশি দেশে পদোন্নতির একটা আপনার পেশাগত প্রচেষ্টায় সুখ সন্তুষ্টি থাকছে। আপনাদের যারা ব্যবসা করছেন তারা ভালো ফল লাভ করবে, নতুন কোনো আয়ের সুযোগ খুঁজে পাবেন। তবে আর্থিক ব্যাপারে একটা অনুমানমূলক বিনিয়োগ করছেন, সেখানে ভাগ্যবান অবশ্যই জায়গা দেখতে পাবেন। তবুও বিনিয়োগের ক্ষেত্রে কোনো পদক্ষেপ নেওয়ার আগে সঠিকভাবে গবেষণা করবেন। আর এই গোচরের সময় অর্থ সঞ্চয় করার সুযোগ আপনার পক্ষে ভালো। সম্পর্কের দিক থেকে আপনি বিশেষ করে আপনার জীবনসঙ্গীর সাথে আপনার সম্পর্কের মধ্যে সাদৃশ্য, সন্তুষ্টি আপনি পাবেন। যারা প্রেমের মধ্যে রয়েছেন তাদের বলবো বিয়ের সুযোগটা আপনি এই সময় পেতে পারেন, এই সম্পর্কটাকে কাজে লাগাতে পারেন। আর স্বাস্থ্যের দিক থেকে স্বাস্থ্য, জীবনী শক্তি এই গোচরের সময় একটা উৎসাহ বাড়িয়ে দেবে, দুর্দান্ত হবে। ছোটোখাটো স্বাস্থ্য সম্পর্কিত সমস্যা আসতে পারে। প্রতিকার কি করবেন? আপনি অবশ্যই যদি পারেন তো বুধ গ্রহের অশুভত্ব দূর করার চেষ্টা করুন, সেটা অত্যন্ত ভালো ফল আপনি লাভ করতে পারবেন। পরবর্তী ক্ষেত্রে আমরা আলোচনা করব কুম্ভ রাশিকে নিয়ে। কুম্ভ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, বৃষ রাশিতে বুধের গোচর অনুকূল প্রতিকূল দুটো ফলই আপনি দেখতে পাবেন। কারণ বুধের এই গোচর জীবনের বিভিন্ন দিক থেকে পারিবারিক বিষয়, কর্মজীবনে উত্থান পতন নিয়ে আসছে। কর্মজীবনের দিক থেকে আপনাদের ক্যারিয়ারের ব্যাপারে মধ্যম প্রকৃতির মুখোমুখি হতে হবে। কাজের চাপ আছে, ঊর্ধ্বতন এবং ব্যবসায় নিযুক্ত ব্যক্তিদের সাথে বিবাদ আছে। কঠিন প্রতিযোগিতার চ্যালেঞ্জের মধ্যে দিয়ে আপনাকে কৌশলগত সিদ্ধান্ত নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে, তবেই কিন্তু ভালো ফল আপনি দেখতে পাবেন। আর্থিক ব্যাপারে দীর্ঘমেয়াদী লাভের জন্য সম্পত্তিতে বিনিয়োগ, সম্পত্তি কেনার জন্য একটা অনুকূল সময় রয়েছে। এই সময়ের মধ্যে আপনাদের কিছু ব্যয় রয়েছে, অর্থ সঞ্চয় করার সুযোগ আছে। অপ্রত্যাশিত ব্যয় মেটাতে একটু ভালো পরিকল্পনা আপনাকেই করতে হবে। আর সম্পর্কের দিক থেকে মিশ্র ফল পাবেন এবং পরিবার নিয়ে একটু চিন্তিত যদি থেকে থাকেন, কিছু সমস্যার সমাধান আপনি করতেই পারবেন। আপনাদের পরিবারের সদস্যদের সাথে অনুকূল সম্পর্ক বজায় রাখার জন্য আপনারা অবশ্যই একটু চ্যালেঞ্জের মধ্যে দিয়ে এগিয়ে যাবেন। স্বাস্থ্যের দিক থেকে আপনাদের গলা, হজম সংক্রান্ত সমস্যার মধ্যে একটু পড়তে হতে পারে। সঠিক সময় সঠিক যত্ন নিলে সেখান থেকেও বেরিয়ে আসতে পারবেন। প্রতিকার কী করবেন? বুধবার দিন বিষ্ণু সহস্রনাম স্তোত্র পাঠ করবেন, অনেক ভালো ফল আপনি লাভ করবেন।
আমরা নেক্সট যে জন্মরাশি নিয়ে আলোচনা করতে চলেছি তা হচ্ছে রাশিচক্রের একদম শেষতম রাশি মীন রাশি। মীন রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে বুধের এই গোচর আপনাদের ক্ষেত্রে অবশ্যই মিশ্র ফল দিতে চলেছে, বিশেষ করে ক্যারিয়ার, আর্থিক দিক, সম্পর্ক এবং স্বাস্থ্য। কারণ এই যোগের কারণে দেখবেন আপনাদের এই গোচর আপনাদের ক্ষেত্রে মাঝারি লাভ দেবে। ব্যবসা করছেন, এগিয়ে যাওয়ার ক্ষেত্রে চ্যালেঞ্জ আনবে। কৌশলগত পরিকল্পনা, কার্যকর ব্যবস্থাপনা এই সময় আপনার ব্যবসায়িক প্রচেষ্টাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। অর্থনৈতিক ক্ষেত্রে লাভ খরচ দুটোই দেখতে পাবেন এবং আপনাদের ক্ষেত্রে আর্থিক উন্নতির সুযোগ রয়েছে। এছাড়াও সম্ভাব্য ক্ষয়ক্ষতির বিষয়ে সতর্ক থাকতে হবে। আর সম্পর্কের দিক থেকে অবশ্যই আপনারা দেখতে পাবেন যে জীবনসাথীর সাথে তর্ক, যোগাযোগ এগুলো একটা আসতে পারে, এগুলো একটা অভাব দেখবেন। সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি আসবে, বোঝার অভাবের জন্য চ্যালেঞ্জ আসবে। ধৈর্য ও খোলা যোগাযোগ আপনাকেই করতে হবে। প্রতিকার কি করতে পারেন? অবশ্যই আপনাদের ক্ষেত্রে বলবো বুধবারের দিন বাচ্চা বা ছোট বিদ্যার্থীদের ভোজন বা মিষ্টি খাওয়াবেন, সেটা ভালো হবে। তো অবশ্যই আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারলেন যে বুধের গোচর বৃষ রাশিতে যে হচ্ছে 31 মে 2024, তার ফলে মেষ থেকে মীন রাশিচক্রের যে 12টি রাশি রয়েছে, এই 12টি রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কী ঘটতে পারে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি পারেন তো অবশ্যই সঙ্গে থাকার চেষ্টা করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ।